Welcome back to Heenamonir rannaghar. আজ আমি আলু দিয়ে দারুণ মজার একটি snacks recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি তৈরি করে নেওয়া একেবারেই সহজ আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। আগে থেকে সিদ্ধ করে রাখা কিছুটা পরিমাণ আলু নিয়ে নিলাম। এখন আমি ম্যাশ করে নেব। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ দিয়ে দেবো চাট মশলা। এখানে আমি 1 কাপ মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে এরকম একটি ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এখানে একটি আমি বোর্ড নিয়েছি। অল্প কিছু মিশ্রণ নিয়ে ঠিক এইভাবে লম্বা লম্বা করে নিতে হবে। ঠিক এই রকম করে নিতে হবে। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। এটি তৈরি করার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। tea time snacks হিসেবে পরিবেশন করতে পারেন। উপরটা মুচমুচে আর খুবই টেস্টি খেতে। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেম অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিলাম তেল। তেল গরম হলে আমি এক এক করে আলুর রোলগুলো আমি দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি ভেজে নেব। সবগুলো ভাজা আমার হয়ে গিয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতে খুবই টেস্টি। মনে হবে একলাই খেয়ে ফেলি, কাউকে দিই না। ঠিক এই রকম টেস্টি হয়। বাড়িতে যখন তৈরি করবেন একটু বেশি করেই তৈরি করবেন, কারণ আমি যখন তৈরি করি একটু বেশি করেই তৈরি করি। আমার ছেলে এবং আমার মেয়ে কাড়াকাড়ি লেগে যায়।